প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি হাইড্রোডাইনামিক্স বইয়ের অধ্যায় প্রবাহী গতি সমীকরণ হতে একটি প্রশ্ন, অয়লারের গতি সমীকরণ প্রতিষ্ঠা করো অথবা অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে অয়লারের সমীকরণ বের করো। তার মানে এখানে অয়লারের সমীকরণ কিন্তু উভয় পাশেই বলা আছে, এখানেও বলা আছে, এখানেও বলা আছে। প্রথমে দেখো একটা বৃত্ত এঁকেছি, মূলত এটাকে আমরা দিয়েছি এই পৃষ্ঠতল তল হচ্ছে এস আর ক্ষুদ্রতম পৃষ্ঠতল হচ্ছে ডিএস, আর এই পুরোটা আয়তন হচ্ছে ভি আর ক্ষুদ্রতম আয়তন হচ্ছে ডেল ভি। এখানে একটি অঞ্চল, সে অঞ্চলের এখানে হচ্ছে যে ক্ষুদ্র অঞ্চল, এটা এটাকে ঘনক আকৃতি করেছি, এখানে এটাকে এন দ্বারা প্রকাশ করেছি। এখন দেখো প্রথম থেকে আমরা এটা বর্ণনা দিয়েছি এইভাবে যে মনে করি ভি আয়তন বিশিষ্ট কোনো প্রবাহী বক্রতল এস দ্বারা আবদ্ধ এবং এর মধ্যে অবস্থিত বিন্দু পিতে, এই এখানে একটা বিন্দু পিতে ঘনত্ব রো, এটার ঘনত্ব হচ্ছে রো এবং আয়তন হচ্ছে ডেল ভি, এই আয়তন ডেল ভি। আবার বলছি, মনে করি ভি আয়তন বিশিষ্ট কোনো প্রবাহী বক্রতল এস দ্বারা আবদ্ধ এবং এর মধ্যে অবস্থিত যে কোনো বিন্দু পি এর ঘন পিতে ঘনত্ব রো এবং আয়তন ডেল ভি। অতএব ভর, ভর হচ্ছে ঘনত্ব গুণন আয়তন, তার মানে সেই ভর হচ্ছে রো গুণন ডেল ভি সর্বদাই ধ্রুবক, ভর সর্বদা ধ্রুবক থাকে, এটা আমরা জানি। এখন দেখো যদি পি বিন্দুতে প্রবাহী কণার বেগ কিউ হয় তবে ভি আয়তনের সম্পূর্ণ ভরবেগ হচ্ছে ভর গুণন বেগ, তাহলে Q into rho del V, এটা হচ্ছে কিউ হচ্ছে বেগ আর rho del V, del V না হয়ে এখানে সম্পূর্ণ বলতে ডিভি দ্বারা প্রকাশ করা হয়েছে, ডিভি ইন্টিগ্রেশন করতে হচ্ছে ভি আয়তনের এটা, অর্থাৎ এম সমান integration Q rho D V এটা। অতএব ভর বেগের পরিবর্তনের হার, যখন এটা পরিবর্তনের হার বলবো তখন ডেরিভেটিভ করতে হবে টি এর সাপেক্ষে, তাহলে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে এরকম হবে ডিএম বাই ডিটি সমান ডি বাই ডিটি ইন্টিগ্রেশন এই পুরোটাকে integration V Q rho D V এরকম হবে। এই ডি বাই ডিটি ভিতরে নিয়ে গেলে হবে ইন্টিগ্রেশন ভি, আর এটা ভিতরে নিলাম ডি বাই ডিটি রো অর্থাৎ কিউ রো ডি ভি এরকম হবে।
এখানে একটা বিষয় লক্ষ্য করো, এটা ছিল কিন্তু অর্থাৎ ডি বাই ডিটি রো অর্থাৎ Q into rho DV, তার মানে এটাকে আমরা ইউ ধরতে পারি। প্রথমটাকে ধরে নিচ্ছি ইউ আর এটাকে ধরলাম ভি, তাহলে ইউ আর হচ্ছে ভি। এবার ইন্টিগ্রেশন ভি, এখানে প্রথমে যদি কিউকে ডেরিভেটিভ করি তাহলে হবে D Q by DT, D Q by DT rho DV plus আবার কিউকে রেখে দিলাম, কিউকে রেখে দিলাম আর রো ডিভিকে ডেরিভেটিভ করলে হবে ডি বাই ডিটি, এরকম হবে। তাহলে এরকম পাচ্ছি, এটাকে আলাদা আলাদা যদি করে দিই তাহলে হবে integration D Q by DT into rho DV plus integration V Q D by DT rho DV, এটা হবে। এখন দেখো এখান থেকে বলা হচ্ছে যে রো ডিভি এটা কিন্তু ধ্রুবক, ধ্রুবককে ডেরিভেটিভ করলে জিরো হয়, তাহলে বলছি ধ্রুবককে ডেরিভেটিভ করলে জিরো হয়, তাহলে এটার মান কিন্তু জিরো, জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন জিরো হবে, তাহলে এটা পাচ্ছি জিরো, তার মানে টিকে থাকলো হচ্ছে integration V D Q by DT into rho DV. তাহলে দেখো এটা সমীকরণ এরকম হচ্ছে, অতএব ডিএম বাই ডিটি সমান integration V D Q by DT into rho DV, সমীকরণ নাম্বার এক। ধরি প্রবাহ কণার প্রতি একক ভরের উপর প্রযুক্ত বহিস্থ বল এফ, মানে বহিস্থ বল হচ্ছে বাহির থেকে যে বলটা প্রয়োগ করা হয় সেই বহিস্থ বল হচ্ছে কত বলতো এফ। প্রতি একক, আবার বলছি ধরি প্রবাহী কণার প্রতি একক ভরের উপর প্রযুক্ত বহিস্থ বল এফ, তার মানে ভি আয়তন প্রবাহীর সম্পূর্ণ বল, সম্পূর্ণ বল হচ্ছে কত integration V F rho DV. আচ্ছা ভরের সাথে এখানে অর্থাৎ প্রতি একক বলছে, এখানে এক একক বলছে, তাহলে সম্পূর্ণ হলে হবে রো ডিভিটা গুণন হবে, তার সাথে ইন্টিগ্রেশন হবে integration V F rho DV. এবার পরবর্তীতে আমরা এরকম করে পেতে পারি, মনে করি এস তলের উপাদানটিতে উপাদান ডিএস এবং বহিষ্ঠ দিকে অঙ্কিত একক লম্ব ভেক্টর এন, ধরি ডিএস এর উপর চাপ পি, ডিএস এর উপর চাপ কত পি, তাহলে ডিএস এর উপর বল মাইনাস রো, হ্যাঁ এটা কিন্তু হবে ডিএস এর উপর চাপ, উপর চাপ এটা পি দ্বারা প্রকাশ করা হচ্ছে, চাপকে পি দ্বারা, তাহলে চি প্রেশার মানে চাপ পি, তাহলে মাইনাস পি এন ডিএস। আবার বলছি এটা হচ্ছে, আবার বলছি দেখো মনে করি এস তলের উপাদান ডিএস এবং বহিস্থ দিকে অঙ্কিত একক লম্ব ভেক্টর এন, ধরি আবার ধরি ডিএস এর উপর চাপ পি, তাহলে ডিএস এর উপর বল হচ্ছে minus rho P N DS, এটা হচ্ছে সূত্র। এবার দেখো পি এন ডিএস মানে অন্তর্মুখী হওয়ার কারণে এটা নেগেটিভ চিহ্ন হয়েছে।
এবার বলতেছে সমগ্র তল দ্বারা আবদ্ধ প্রবাহী কণার উপর মোট তলীয় বল, সেই তলীয় বলটা হচ্ছে কত বলতো, অর্থাৎ তলীয় বল বা সম্পূর্ণ বল হচ্ছে মাইনাস, এটাকে ইন্টিগ্রেশন করতে হবে মাইনাস এস অর্থাৎ পি এন ভেক্টর ডিএস, এখানে ডিএস হয়ে গেল। আমরা গাউসের সূত্র অনুযায়ী এই সূত্রটা পাবো, এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের যে গাউসের সূত্র অনুযায়ী হচ্ছে যে এটা হবে ইন্টিগ্রেশন ভি এস থেকে অর্থাৎ সারফেস পৃষ্ঠতল থেকে হয়ে গেল আয়তন, এখানে মাইনাস চিহ্ন হবে, মাইনাস মাইনাস এটা হচ্ছে ন্যাবলা পি ডিবি, এই পুরোটার পরিবর্তে হবে কত বলতো ইন্টি minus integration V nabla P dB, এটা হচ্ছে গাউসের উপপাদ্য অনুসারে এটা লেখা যায়। অতএব নিউটনের গতি দ্বিতীয় গতিসূত্র অনুসারে ভর হচ্ছে কত এখানে ডিএম বাই ডিটি, ভরবেগের পরিবর্তনের হার সমান integration V F rho dB, তার সাথে মাইনাস চিহ্ন থাকার কারণে এখানে minus integration V nabla P dV. আবার বলছি নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে ডিএম বাই ডিটি সমান হচ্ছে F integration V F rho V dB minus integration V nabla P dB. এখন দেখো এটাকে আমরা আমরা জানি ডিএম বাই ডিটি, এটার মান আমরা জানি যে এটা integration V dQ by dt rho dB সমান, এখানে দেখো ডিভি, এখানেও ডিভি, এখানেও ডিভি কমন নিতে পারি, তাহলে F rho minus nabla P. আবার বলছি ইন্টিগ্রেশন ডিভি কমন নেওয়ার কারণে হলো F nabla minus F rho minus nabla P. এবার এটাকে যদি মাইনাসটা প্রথমে কমন নেই তাহলে কিন্তু এটা মাইনাস প্রথমে হবে, এটা হবে মাইনাসটা সামনে চলে আসবে এটা, আর এটা সামনে একটা মাইনাস হবে, দেখো এটা গুণ করে দিলে আগেরটাই ফিরে আসে, তাহলে এরকম পাচ্ছি। আর এ পাশে পাচ্ছি হচ্ছে এটা কিন্তু এক পাশে নিয়ে আসি, অর্থাৎ এটা মাইনাস চিহ্ন আছে, ডান বাম পাশে যদি নিয়ে আসি তাহলে হবে প্লাস, প্লাস প্লাস যদি হয়ে যায় প্লাস, তাহলে হবে integration V nabla P minus F rho dB সমান জিরো। এবার পুরোটা যদি এক পাশে নেই, অর্থাৎ ইন্টিগ্রেশন ভি ডিবি যদি কমন নেই তাহলে হবে rho d Q by dt plus nabla P minus F rho dB সমান জিরো। এখানে বলা হচ্ছে যে যেহেতু আয়তন অবাধ বিবেচনা করা হয়েছে সুতরাং রো এটার মান হচ্ছে কত জিরো, তাহলে এই পুরোটার মান জিরো, তার মানে rho dV d Q by dt plus nabla P minus F rho সমান জিরো, এটার মান জিরো। এবার এটাকে আমরা ডান পাশে নিয়ে যাচ্ছি, এটা মাইনাস চিহ্নটা এখানে ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, আর এটা প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে। এবার রো দ্বারা ভাগ করে দাও, রো দ্বারা ভাগ করে দিলে হবে d Q by dt D Q by Q এর নিচে কিন্তু অবশ্যই ভেক্টর চিহ্ন হবে, ডি কিউ বাই ডিটি সমান এফ, এই রো রো কাটা যাবে, তাহলে F minus one by rho into nabla P. এটি অয়লারের গতির সমীকরণ। আবার বলছি, এটি অয়লারের গতির সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। এখানে দেখো অয়লারের গতির সমীকরণ প্রতিষ্ঠা করো, তারপর বলা হচ্ছে কত যে অথবা অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে অয়লারের সমীকরণ বের করো। এইটা থেকে আমরা এরকম পাচ্ছি। দেখো প্রথমে মনে করি, হ্যাঁ, ভি আয়তন বিশিষ্ট কোনো প্রবাহী বক্রতল এস দ্বারা আবদ্ধ। আমরা এই পুরোপুরি লিখে অর্থাৎ প্রথমে আমরা আয়তনের ভর বেগ নির্ণয় করেছি। ভরবেগের পরিবর্তন হার, যার কারণে টি দ্বারা ডেরিভেটিভ করতে হয়েছে, টি দ্বারা ডেরিভেটিভ করার কারণে এই ফলাফল পাচ্ছি। এক্ষেত্রে আমরা এরকম সমীকরণ এক পেয়েছি। এখান থেকে এটাকে আমরা জানি যে ধরি প্রবাহী কণার প্রতি একক ভরের উপর প্রযুক্ত বহিস্থ বল এফ, তাহলে আমরা সম্পূর্ণ বল পাচ্ছি এরকম মনে করি। হ্যাঁ দেখো এখান থেকে এভাবে উপরি অপর বল এরকম পাচ্ছি রো এন, এটা হচ্ছে বহিস্থ বল, সরি এটা হচ্ছে কত বলতো বহিস্থ, মানে এটা হচ্ছে কেন্দ্র থেকে বাইরের দিকে বল, এখান থেকে তলীয় বল এটা পাচ্ছি, এরকম পাচ্ছি, আরেকটি বল পাচ্ছি গাউসের উপপাদ্য অনুসারে এই পর্যন্ত পেয়েছি। এবার নিউটনের তৃতীয় সূত্র প্রয়োগ করে এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা এই মান পেয়েছি, ইহাই অয়লারের গতির সমীকরণ। নতুন একটি প্রশ্ন, অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে ল্যাম্বের উদ্গতি বিষয়ক সমীকরণ নির্ণয় করো অথবা ল্যাম্বের গতির সমীকরণ প্রতিষ্ঠা করো। আবার বলছি, অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে ল্যাম্বের উদ্গতি বিষয়ক সমীকরণ নির্ণয় করো। সমাধান, আমরা জানি অয়লারের গতির সমীকরণ dQ by dt, dQ by Q এর নিচে কিন্তু অবশ্যই একটা ভেক্টর চিহ্ন হবে, ডিকিউ বাই ডিটি সমান F F minus one by rho nabla P. আমি বলে দিচ্ছি যে এফ এর নিচেও কিন্তু একটা আসলে ভেক্টর চিহ্ন হবে এরকম। তাহলে এখন দেখো এটাকে আমরা ডিকিউ বাই ডিটির সূত্রটা আমরা এরকম জানি যে del by del T plus Q dot nabla of rho, এই যে রো, এই সরি কিউ, এই যে কিউ, অর্থাৎ এটা হচ্ছে ডি বাই ডিটির পরিবর্তে del by del T plus Q dot nabla এটা লেখা হয়, তো rho F minus one by rho এটা হচ্ছে ন্যাবলা পি। এই যে সূত্রটা লেখা হয়েছে যে ডিটি বাই ডি বাই ডিটির পরিবর্তে এরকম লেখা হয়েছে। সমীকরণ নাম্বার এক, এই কিউটা একবার D Q by DT plus আবার ডি কিউ বাই ডিটি এরকম হয়েছে, আবার দেখো এখানেও এরকমভাবে এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করেছি। আমরা জানি এটা একটা সূত্র এ ডট এ, আমরা জানি ন্যাবলা এ ডট বি সমান A dot nabla B plus B dot nabla B dot nabla of A plus A cross nabla cross B এবং B cross nabla cross A. মনে রাখা কিন্তু খুব জটিল একটা বিষয় নয়। দেখো ন্যাবলা এ ডট বি সমান হচ্ছে এ ডট ন্যাবলা বাইরে বি, আবার বি ডট ন্যাবলা বাইরে এ, আর A cross nabla cross B, আর হচ্ছে B cross nabla cross A, এরকম। এক্ষেত্রে দেখো এরকম এ সমান বি সমান কিউ বসিয়ে পাই। তাহলে আমরা বসাবো কত? এ সমান বি সমান কিউ, এটা বসাবো, বসিয়ে পাই। তাহলে এটা কিন্তু কিউ ডট কিউ, তার মানে হবে কিউ স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার হবে, আর এখানে হবে কিউ ডট ন্যাবলা বাইরে কিউ। আবার দেখো এখানে হবে কিউ ডট ন্যাবলা বাইরে কিউ, এরকম, আবার Q cross nabla cross Q, আর Q cross nabla cross Q, এরকম রেজাল্ট ফলাফল পাবো। আমাদের এটা মনে রাখলে এটা আমরা পাবো। এবার দেখো এখান থেকে এরকম লেখা যায় ন্যাবলা কিউ স্কোয়ার, এটা হচ্ছে এটা আর এটা একই জিনিস, তাহলে দুইটা হয়ে গেল, অর্থাৎ two into Q dot nabla Q plus এইটা আর এটা একই হয়ে গেছে, তাহলে হচ্ছে two Q cross nabla cross Q, এরকম হবে। এবার এটাকে যদি আমরা এইভাবে নেই, এটাকে প্রথমে নেই টু দ্বারা ভাগ করে নেবো, এটাকে সম্পূর্ণ টু দ্বারা ভাগ করে নিলে এটা সামনে একটা হাফ হবে, আর এটাকে আমি রেখে এক পাশে রাখবো, বাকি সবাইকে অন্য পাশে নিয়ে যাবো। তাহলে দেখো এখানে হবে টু দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এটা হবে half nabla Q square Q square minus Q cross nabla cross Q, এরকম পাবো। আবার বলছি এটাকে এক পাশে রাখবো, এটাকে এক পাশে রেখে এটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলে মাইনাস চিহ্ন হবে, আবার এটাকে এইভাবে লেখা যায়। সমীকরণ নাম্বার দুই, এক ও দুই নং সমীকরণ হতে পাই। তাহলে এক ও দুই নং সমীকরণ, এক নং সমীকরণে লক্ষ্য করে এটা আছে কিউ ডট ন্যাবলা কিউ, তাহলে এইখানে আমরা দুই নং সমীকরণে যে মানটা রয়েছে সেটা বসায় দিব, বসায় দিলে আমরা এরকম ফলাফল পাবো, এরকম, অর্থাৎ ডি এটা অর্থাৎ দুই নং এক নং সমীকরণে দুই নং এর এই মানটা বসায় দিয়ে আমরা এরকম পাচ্ছি, এরকম এটা পাচ্ছি। এখান থেকে আমরা এরকম পেতে পারি D Q by DT, Q এর নিচে ভেক্টর চিহ্ন হবে, ডি কিউ বাই ডিটি সমান half nabla Q square minus Q cross, এটা হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউকে আমরা ইচ্ছা করলে এটা একটা ভেক্টর চিহ্ন দেই, তাহলে এখানে ভেক্টর চিহ্ন দেবো। ন্যাবলা ক্রস কিউ সমান আমরা ধরেছি ডাব্লিউ, অর্থাৎ কার্ল কিউ সমান ধরেছি ডাব্লিউ। তাহলে আমরা এখানে ডাব্লিউ বসিয়ে দিলাম। ডাব্লিউ বসিয়ে দিয়ে এবার ডি কিউ বাই কত, del Q by del T plus half nabla Q square. আর এটা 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 আমরা জানি যে এটা Q cross nabla, Q cross W. আমরা এই সূত্রটা কিন্তু পড়েছি যে এ ক্রস বি সমান হচ্ছে মাইনাস বি ক্রস এ, মানে এটা চেঞ্জ হলেই মাইনাসটা এটা এটা মাইনাসটা প্লাস হয়ে যায়। দেখো এখানে আছে কিউ ক্রস ডাব্লিউ, কিন্তু ডাব্লিউ ক্রস কিউ দিলে একটা মাইনাস চিহ্ন আসবে, সেই মাইনাস মানে প্লাস। এফ এখানে এফ এখানে এফ, এফ মাইনাস কত one by rho nabla P, এটা হবে। এটা এখান থেকে বলা যায় ইহাই এটি অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে জলগতি বিষয়ক ল্যাম্বের গতির সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে ল্যাম্বের উদ্গতি বিষয়ক সমীকরণ নির্ণয় করো। এটা আমি প্রথম থেকে আবার বলছি। ল্যাম্বের গতির সমীকরণ নির্ণয় করো। আমরা জানি অয়লারের গতির সমীকরণ, এখান থেকে আমরা সমীকরণ এক, পরবর্তীতে আবার অর্থাৎ আমরা জানি এই সূত্রটা ব্যবহার করে এ সমান বি সমান কিউ বসিয়ে এই সূত্রে আমরা এরকম পেয়েছি, অর্থাৎ সমীকরণ দুই পেয়েছি। এক নং সমীকরণে দেখো এই মানটা এক নং সমীকরণে এইখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমরা এরকম ফলাফল পাচ্ছি। এখান থেকে আমরা ইহাই, দেখো এটার কথা বলা হচ্ছে ইহাই বা এটি অসান্দ্র প্রবাহের ক্ষেত্রে জলগতি বিষয়ক ল্যাম্বের গতির সমীকরণ। এবার পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে এরকম, দেখো বয়েলের সূত্রের মান্যকারী সূত্র মান্যকারী একটি বায়ুর গতি সব স্বল্পচ্ছেদ বিশিষ্ট একটি সুষম নলের মধ্য দিয়ে, মানে একটা খুবই চিকন একটা নল মধ্য দিয়ে প্রমাণ করা যে del square rho by del T square সমান del square x del square by del x square, এখানে ভি স্কোয়ার প্লাস কে, এখানে হচ্ছে রো পি, হ্যাঁ এখানে হচ্ছে এখানে পি, যেখানে টি সময়ে এক্স দূরত্বে প্রবাহের ঘনত্ব পি না, এটা রো বলা হচ্ছে যে ঘনত্ব রো, এটা কিন্তু রো, হ্যাঁ এবং এটাও রো, এবং এরকম বলা হচ্ছে যে রো আর বলা হচ্ছে যে এবং ব্যাগ ভি ধ্রুবক কে হয়। আবার বলছি বয়েলের সূত্র মান্য করে একটি বায়ুর গতি স্বল্পচ্ছেদ বিশিষ্ট একটি সুষম, আমরা চিকন নলের ভিতরে আমরা যে ডাব খাই সেই ডাবের ভিতর দিয়ে যে ডাবের অনেক সময় পাইপটা যে থাকে ওটা অনেকটা চিকন পাইপ, ওই পাইপের ভিতর দিয়ে যদি ফু দেওয়া হয় অর্থাৎ বাতাস প্রবেশ করানো হয় তাহলে অর্থাৎ যে মানে প্রবাহী সুষম নলের মধ্যে দিয়ে প্রবাহিত প্রমাণ করো যে, তাহলে এই সূত্রটা প্রমাণ করতে হবে। বয়েলের সূত্র অনুসারে পাই পি সমান কে রো পি সমান কত? কে রো। এখন দেখো অবিচ্ছিন্নতা, আমরা জানি অবিচ্ছিন্নতার সমীকরণ। তাহলে অবিচ্ছিন্নতার সমীকরণ হচ্ছে এরকম del rho by del T plus del by del X rho V. এখানে দুইটি আছে, একটি হচ্ছে টি আর একটা হচ্ছে এক্স। আমরা এতদিন বড় জানতাম যে এক্স এবং ওয়াই, কিন্তু এখানে বলা হচ্ছে একবার টির সাপেক্ষে আর একবার এক্সের সাপেক্ষে। তাহলে del rho by del T সমান হচ্ছে মাইনাস, ডান পাশে চলে গেলে মাইনাস চিহ্ন হবে, দুই নম্বর সমীকরণ। আবার এবং এখানে কত? Del V by del T V del V by del X সমান এটা হচ্ছে কত বলতো? ওয়ান বাই, হ্যাঁ, এবং এটা আমরা সূত্র জানি del V by del T plus V del V by del X সমান minus one by rho del P by del X. এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। সমীকরণ নাম্বার তিন। এখন এক নংকে, এই যে এক নং যে সমীকরণ ছিল অর্থাৎ পি সমান কে রো, এটাকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। তাহলে একটা এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে কে কিন্তু ধ্রুবক বলা আছে, দেখো কে ধ্রুবক এখানে বলা আছে। তাহলে ডেরিভেটিভ করলে হবে del P by del X সমান হচ্ছে K del rho by del X, number সমীকরণ নাম্বার চার। তাহলে del P by del X, এই যে del P by del X আছে, এটা পরিবর্তে এটা লিখতে হবে। এবার তিন ও চার নং হতে পারে del P by del T plus V del V by del X সমান minus K by rho del rho by del X, এটা হবে অর্থাৎ কে ইন্টু এই K K into del rho by del X, এটা ডেল পি বাই এটা লেখা হলো এখানে। এটাকে আবার del V by del T এক পাশে রেখে বাকি সবাইকে অন্য পাশে নিয়ে যাওয়ার কারণে এটা মাইনাস চিহ্ন হলো, এটা মাইনাস চিহ্ন প্লাস আছে, তাহলে ডান পাশে গেলে মাইনাস। সমীকরণ নাম্বার পাঁচ। দুই নংকে দুই নং সমীকরণকে ডেল টি অর্থাৎ টির সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। লক্ষ্য করো এটা যদি টি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করা হয় তাহলে এটা কিন্তু del A del A square rho by del T square হবে, আর এখানে হবে ডেল বাই ডেল এক্স, সামনে থাকলো del by del T rho D del rho V, এটা হবে। এখান থেকে আমরা এরকম পাবো দুই নংকে ডেল বাই ডেল টি করে পাই এরকম del by del T del rho by del T সমান minus del by del T del by del X rho V. এই ডেল বাই ডেল এক্সের সামনে নিয়ে আসলাম আর ডেল বাই ডেল টিকে ভিতরে নিয়ে গেলাম। এটাকে যদি ডেরিভেটিভ করা হয় টি এর সাপেক্ষে, একবার রো বাইরে চলে আসবে আর একবার ভি বাইরে, ইউ ভি সূত্রটা ব্যবহার করতে হবে, অর্থাৎ rho del V by del T plus V del rho by del T. এবার দেখো del V by del T, এটার মান কিন্তু আমরা জানি, এটার মান হচ্ছে কত? Minus K by rho mine into del rho by del X minus V del V by del X plus del rho by del T, এটার মানও আমরা জানি, এটার মান হচ্ছে এরকম minus del by del X rho V, এরকম। এবার এখান থেকে আমরা লক্ষ্য করি ডেল বাই ডেল এক্স এখানে কমন নিচ্ছি, এটা কমন নিলে পরে দেখো এরকম হবে রো, এই রো কাটাকাটি যাবে, এখানে থাকবে মাইনাস আর মাইনাসে প্লাস, অর্থাৎ K del rho by del X.
এখানে আবার মাইনাস আর মাইনাসে প্লাস এই রো গুণন ভি, তার মানে rho V del V by del X. এবার এই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস ভি, আর এখানে del by del X, del by del X into rho V into rho V of rho V. আবার বলছি দেখো এখানে যা আছে এখানে এইটা del V by del T, এটা মান বসিয়েছে এইটুকু, del rho by del T এটা মান বসিয়েছে এইটুকু। এখান থেকে আমরা মাইনাস, এখানে দেখো রো দ্বারা রো রো কাটা, তাহলে এই মাইনাসে মাইনাসে plus K del rho by del T del X minus minus plus plus rho V del V by del X plus minus আর মাইনাসে plus V del by del X rho V, এরকম ডেল বাই ডেল এক্স, এটা আমরা del by del X K del rho by del X plus del by del X, এটাকে আমরা ইউ ভি সূত্র দেখো, এটা ইউ ধরি এটাকে ভি ধরি, ইউকে রেখে দিলাম ভিকে ডেরিভেটিভ করলাম, আবার ভিকে রেখে দিলাম ইউকে ডেরিভেটিভ করলাম, তার মানে এটা হচ্ছে del by del X rho V into V. এখন এই ভি গুণন ভি তার মানে ভি স্কোয়ার, আর এখানে আমাদের কে ধ্রুবক, এখানে কে ধ্রুবক কে ধ্রুবক কে ভিতরে নিয়ে গেলাম, তাহলে হচ্ছে K into rho plus rho V square del by del এক্সকে সামনে নিয়ে আসলাম, তাহলে del by del X del by del X, তাহলে হচ্ছে del square by del X square into rho, এটা রো কমন নিচ্ছি, তাহলে rho into V square plus K, এরকম পাচ্ছি। আবার প্রথম থেকে বলছি, বয়েলের সূত্র মান্য করে একটি বায়ুর গতি স্বল্পচ্ছেদ বিশিষ্ট একটি সুষম নলের মধ্যে দিয়ে প্রবাহিত। প্রমাণ করো যে del square rho by del T square সমান del del square by del X square V square plus K rho into rho. তাহলে এটা প্রমাণ করতে হবে যেখানে টি সময় এক্স দূরত্ব প্রবাহের ঘনত্ব রো এবং বেগ ভি ধ্রুবক কে হয়, এটা আমাদের বলা আছে, প্রমাণ করতে হবে। এখন দেখো এটার সলিউশন, তাহলে লিখে রাখি যে এটার সলিউশন। তাহলে প্রথমে দেখো এখানে বলা আছে যে বয়েলের সূত্র অনুসারে পাই কে পি সমান, পি মানে চাপ, কে সমান কত বলতো কে ইন্টু রো, অর্থাৎ ঘনত্বের উপর নির্ভরশীল। তাহলে কে এক নাম্বার সমীকরণ। আমরা জানি অবিচ্ছিন্নতার সমীকরণ, অবিচ্ছিন্নতার সমীকরণ এটা আমাদের মনে রাখতে হবে, del rho by del T plus del by del X rho V, সমীকরণ নাম্বার এক। সমীকরণ নাম্বার দেইনি এখানে, পরবর্তীতে আমরা এটাকে ডান পাশে নিয়ে সমীকরণ নাম্বার দিয়েছি দুই, এক আর দুই পাচ্ছি। এবং এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, del V by del T plus V del by del by del V by del X সমান minus rho one by rho del P by del X, তিন নাম্বার তিন। এখন এক নংকে ডেল বাই ডেল এক্স করে পাই এক নং সমীকরণ। দেখো এক নং সমীকরণ বলা আছে এই যেখানে del P by del X সমান হচ্ছে কে তো ধ্রুবক del rho by del X, তাহলে আমরা চার নং সমীকরণ পাচ্ছি। এখন দেখো তিন এবং চার নং লক্ষ্য করো, তিন নং সমীকরণ আছে del P by del X, এখানেও আছে Del P by del x. তাহলে K del P by del x এর পরিবর্তে লেখা যায় K into del rho by del x, অর্থাৎ K by rho del rho by del x. এটা তিন ও চার নং হতে আমরা পাঁচ নং সমীকরণ, তাহলে আমরা এখান থেকে তিন ও চার নং হতে এরকম পাচ্ছি। এখন দেখো এটাকে ডেল ভি বাই ডেল টিকে এক পাশে রাখি, বাকি সবাইকে অন্য পাশে নিয়ে যেয়ে পাঁচ নাম্বার পাচ্ছি। আবার দুই নংকে টি এর সাপেক্ষে আংশিক অন্তর্গ্রহণ করে এরকম পাচ্ছি। এখন এখানে ডেল বাই ডেল এক্সকে সামনে নিয়ে আসলাম, ডেল বাই ডেলকে ভিতরে নিয়ে গেলাম, ইউভি সূত্র প্রয়োগ করে এরকম পাচ্ছি। এবার আমরা মান বসিয়ে দিব, মান বসিয়ে দেবো ডেল ভি বাই ডেল টির মান, আরেকবার হচ্ছে ডেল রো বাই ডেল টির মান, এরকম বসিয়ে দিয়ে এরকম সমীকরণ পাচ্ছি। এখন দেখো এখান থেকে ইউ ভি যে সূত্রটা সেটা প্রয়োগ করে আমরা del by del x del rho V into del V এরকম পাচ্ছি। এখন ডেল বাই ডেল এক্সকে যদি কমন নেওয়া হয় তাহলে হবে K rho plus rho V square. এবার দেখো del by del x del by del x গুণ করলে হবে del square by del x square, এরকম মান পাচ্ছি। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে নিজে করো। আল্লাহ হাফেজ।